বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে ইঙ্গিত করে ছাত্রলীগ যা করছে তাতে দিন শেষে শিবির লাভবান হচ্ছে। দর্শক, বুয়েটের ছাত্র রাজনীতি বিষয়ে ছাত্রলীগ আওয়ামী লীগ পরিকল্পিতভাবে এগিয়ে যাচ্ছে, পরিকল্পিতভাবে তৎপরতা চালাচ্ছে এবং আপনারা দেখেছেন যে সাধারণ শিক্ষার্থীদের ছাত্র রাজনীতি বিরোধী যে আন্দোলন, ছাত্রলীগের কথিত নেতার সিট বাতিলের দাবি বা সিট বাতিল ইত্যাদি ইত্যাদি থেকে আরও যত কিছু, তার প্রতিবাদে ছাত্রলীগের প্রকাশ্যে শোডাউন বুয়েট ক্যাম্পাসে এক প্রকার কর্মসূচিও তারা পালন করে এসেছে বুয়েটের নিয়মকে অগ্রাহ্য করে। শহীদ মিনারে সমাবেশ, সমাবেশ থেকে আবারও শোডাউন, রাতে শোডাউন, দিনে শোডাউন, হুমকি ধামকি, গায়ের জোরে কমিটি করবে, কত কিছু। এরপরে সর্বশেষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন। এই যত তৎপরতা ছাত্রলীগের, ঘুরে ফিরে সব কিছুর পেছনে বা সব কিছুতে তারা শিবিরকে টার্গেট করেছে। আপনি যদি এতদিন ছাত্রলীগের বক্তব্য শুনেন, তাদের মূল অভিযোগটা কি? যে রাজনীতি না থাকলে, ছাত্র রাজনীতি না থাকলে মৌলবাদের আখড়া হবে। ডক্টর হাসান মাহমুদ কি বলেছেন? জঙ্গিবাদের আখড়া হতে দেয়া যাবে না। এবং ঘুরে ফিরে সব কিছুর নেপথ্যে মৌলবাদ, শিবির এগুলো বলছে। এখন তারা মৌলবাদ বলুক, জঙ্গিবাদ বলুক, এগুলো বলতে শিবিরকেই বোঝাচ্ছে। এর মানে সব কিছুর পেছনে তারা শিবির দেখছে। এমনকি সর্বশেষ যে সংবাদ সম্মেলন করলো সাদ্দাম ইনানেরা মধুর ক্যান্টিনে, সেখানেও ঘুরে ফিরে ওই শিবিরকে টেনে এনেছে। সব কিছুতে তারা শিবিরের ছায়া দেখে। তো এই যে বিষয়টা, সব কিছুতে ছাত্রলীগের পক্ষ থেকে শিবিরকে দেখা, এটা শিবির যা তার চাইতে বড় করে প্রতিপক্ষের মুখ থেকে উচ্চারিত হচ্ছে। এতে শিবির সম্পর্কে পাবলিক পারসেপশন আরও বড় হচ্ছে, এভাবে শিবির লাভবান হচ্ছে। আবার সাধারণ শিক্ষার্থীদেরকে যাদেরকে শিবির ট্যাগ দেয়, তাদের মধ্যে এরকম একটা সাইকোলজি কাজ করে যে আমরা শিবির করি না, তারপরও আমাদেরকে শিবির ট্যাগ দিয়ে এভাবে নির্যাতন করছে, মানসিক নির্যাতন, সামনে আরও অনেক নির্যাতন হতে পারে, অতএব সেই শিবিরকে সমর্থন করাই তো ভালো। তো শিবির কি একটু দেখি না, এরকম সাইকোলজি অনেকের মধ্যে কাজ করে। আর শিবির কি সেটা দেখতে গেলে সে অটো শিবির হয়ে যাবে, শিবির করবে। শিবির এটাই, এই সম্মোহনী শক্তি শিবির আছে। শিবিরকে কেউ টেস্ট করতে আসলে সে শিবির না করে যেতে পারে না, কারণ শিবিরের বিরুদ্ধে সব সকল অপপ্রচার মিথ্যা, যাচাই বাছাই করতে আসলেই সেটা প্রমাণিত হয়। এবং সাদ্দামের ঘোষণা ছাত্রলীগ সভাপতির, যে কোনো মূল্যে বুয়েটের ছাত্র রাজনীতি দেখতে চাই, কঠিন ঘোষণা। এখন যে কোনো মূল্যে বুয়েটের ছাত্র রাজনীতি দেখতে চাই, এই যে কোনো মূল্য বলতে তাদের গায়ের জোর, পেশি শক্তি তো আছেই, আবার আইনি প্রক্রিয়া তারা যাচ্ছে। আইনি প্রক্রিয়া যুক্তি যেগুলো দিচ্ছে সেই যুক্তিতে শিবিরের রাজনীতি অটো বৈধ হয়ে যায়। যেহেতু শিবির রাষ্ট্র কর্তৃক নিষিদ্ধ নয়, তারা সংবিধানের দোহাই দিচ্ছে, গণতান্ত্রিক অধিকারের দোহাই দিচ্ছে। অতএব সংবিধানের ব্যাখ্যায় কিংবা সাংবিধানিক অধিকার বা সব দলকে রাজনীতি করতে হবে, অধিকার দিতে হবে, কোনো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো সংগঠনকে নিষিদ্ধ করতে পারে না, ইত্যাদি ইত্যাদি। তো এইসব যুক্তিতে তো শিবির অটো বৈধ হয়ে যায়। এখন শিবির এই যুক্তিতে ক্যাম্পাসে বৈধতা পাবে না, কারণ ওদের কাছে তো ইনসাফ বলতে কিছু নাই। কিন্তু টুডে আর টুমোরো ছাত্রলীগের আজকের যুক্তিকে সামনে রেখেই শিবির বিশ্ববিদ্যালয়গুলোতে প্রকাশ্য রাজনীতি করতে পারবে বা প্রকাশ্য রাজনীতি করবে ইনশাল্লাহ। সেই দিন আসবে, এই দিন দিন নয়, আরও দিন আছে। তো ছাত্রলীগ এই শিবিরকে ইঙ্গিত করে এত কিছু যাই করুক না কেন, দিন শেষে তাতে শিবির লাভবান হচ্ছে এবং সামনে হবে, হবেই, এটা অনিবার্য। ছাত্রলীগ বুঝতে পারছে না। অনেক পরিকল্পনা, কর্মপরিকল্পনা নিয়েছে, বিভিন্ন কর্মসূচি অমুক তমুক বুয়েটে ছাত্র রাজনীতি ফেরার। এতে ছাত্রলীগ আরও তা মুখোমুখি হচ্ছে, ছাত্রদের মুখোমুখি অবস্থানে একটা সংঘাতমুখর পরিস্থিতি চলে যাচ্ছে। তা এতে তো স্বাভাবিকভাবে ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে যত দূরে সরে যাবে, এবং একই সাথে ছাত্রলীগ একথাও বলছে যে বুয়েটে তারা ছাত্র সংসদ নির্বাচন চায়। ছাত্র সংসদ নির্বাচন হলে তখন বুঝবে যে ছাত্রলীগ প্যানেল দেওয়ার মতো লোকও খুঁজে পায় না। বুয়েটের কেউ ছাত্রলীগ করে না, দুই চারজন বাদে কেউ ছাত্রলীগ করে না, পূর্ণাঙ্গ প্যানেল দেওয়ার মতো লোক খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে। এটা সত্য কথা। ছাত্রলীগের উপর প্রচণ্ড ক্ষুব্ধ আওয়ামী লীগের পরিবারের লোকজনও ক্ষুব্ধ, বিশেষ করে যারা ছাত্রলীগ করতে গিয়ে আজকে আবরার ফাহাদকে হত্যা করে কারাগারে দিন কাটাতে হচ্ছে, যাদের জীবন শেষ, তাদের পরিবার, তারা তো আওয়ামী লীগ পরিবারের অনেকে, তারা বুঝতে পারছে কি অবস্থা। অতএব বুয়েটের কেউ অ্যাটলিস্ট ছাত্রলীগের রাজনীতির দিকে পা বাড়াবে না। ছাত্রলীগ যদি কাউকে ভিপি প্রার্থী দিতে চায়, সেই ভিপি প্রার্থী হতে সাহস করবে এরকম লোক ছাত্রলীগে কম। বুয়েটে যে কয়টা হল আছে সব কয়টা হল সংসদে ভিপিজিএস প্রার্থী হবে এরকম লোক খুঁজে পাওয়াটা কঠিন হয়ে যাবে। আওয়ামী লীগ পরিবারের লোকজনেই এই সাহস করবে না। তো দিন শেষে এভাবে শিবিরকে নিয়ে যত অযাচিত কসলাকসলি করবে ছাত্রলীগ, অযাচিত কথাবার্তা বলবে, টেনে আনবে, সব কিছুতে শিবির দেখবে, তাতে শিবিরের রাজনৈতিক লাভ। আর এটাই হচ্ছে আল্লাহর রহমত শিবিরের উপর, যে ছাত্রলীগ আজকে যে যুক্তি দিচ্ছে বা ছাত্রলীগকে যে যুক্তি দিতে হচ্ছে, সেই যুক্তিতে শিবির লাভবান হচ্ছে, সেই যুক্তি কোনো না কোনোভাবে শিবিরের পক্ষে চলে যায়।
ছাত্রলীগ বলছে যে প্রগতিশীল সব ছাত্র সংগঠনকে তারা welcome জানাবে। এখন প্রগতিশীল কোনটা আর কোনটা না, এটা ঠিক করবে কিভাবে? আর প্রগতিশীল অপ্রগতিশীল নয়, রাষ্ট্রে যারা বৈধ তারাই রাজনীতি করতে পারবে যদি ছাত্র রাজনীতি চালু হয়। দেখেন, বুয়েটে রাজনীতি চালু কর্তৃপক্ষ করবে আমরা জানি, কিন্তু করতে হলে অনেক শৃঙ্খলা মেনে করতে হবে, এতটুকু নিশ্চিত করবে এটাও আমরা জানি, নাহলে একেবারেই একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে। এখন সেই শৃঙ্খলা কি শৃঙ্খলা, কারা করতে পারবে কারা করতে পারবে না, এই সিদ্ধান্ত কিভাবে আসবে? এই সিদ্ধান্ত, এই নিয়ম নীতিগুলো করতে গেলেই দেখবেন যে শিবির আরও বেশি অধিকার পাবে, অধিকার দিতে বাধ্য। শিবির ট্যাগ দিয়ে এরকম নির্যাতন বা এগুলো আগের মতো করতে পারবে না, রাজনীতি চালু হলেও কঠিন হয়ে যাবে করতে হলে। প্রাতিষ্ঠানিকভাবেই এ বিষয়ে কড়াকড়ি করা হবে। তো দিন শেষে এভাবে শিবির লাভবান হচ্ছে না আগের চাইতে।